চারিদিকে অন্ধকার, মাঝখানে ঝিকিমিকি আলো। ক্যানালের উপরে বসে এক কাপ মাটির ভাড়ায় চা খেতে কার না লাগে ভালো। সবুজ ভূমির নতুন এই আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি এসকে সুজন। কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত হরিনারায়ণপুর পানির সেচ ক্যানেল সংলগ্ন মহাদেবপাড়া সাইফুল ভাইয়ের মাটির ভাড়ার চা ও পোড়া রুটি। বর্তমান কুষ্টিয়া জেলার এই চা এবং পোড়া রুটি অন্যতম ঐতিহ্যবাহী হতে চলেছে। কুষ্টিয়া জেলার অনেকে অনেক জায়গার চা ও পোড়া রুটির স্বাদ গ্রহণ ইতিমধ্যে করেছেন, তবে সাইফুল ভাইয়ের স্পেশাল এই চা ও পোড়া রুটি খাবার যেন স্পেশালভাবে দাওয়াত রইল সবুজ ভূমির পক্ষ থেকে। সবাই চলে আসবেন সাইফুল ভাইয়ের মাটির ভাড়ার স্পেশাল চা ও পোড়া রুটি খেতে। এখন আমাদের জন্য তৈরি করা হচ্ছে মাটির ভাড়ার সেই স্পেশাল সুস্বাদু চা। চা বলতেই বাঙালিদের প্রথমেই যেন মাথায় যেটা আসে, লাল চা, দুধ চা এবং সবুজ চা, মানে গ্রিন টি যাকে বলে। কিন্তু কুষ্টিয়াতে যেন এর চিত্রটা পুরোটাই ভিন্ন। কুষ্টিয়াতে স্পেশাল চা বলতে মাটির ভাড়ার স্পেশাল দুধ চা, মালাই চা, সাথে পোড়া রুটি, টেস্টটা যেন বাড়িয়ে দেয় আরও দ্বিগুণ। সাংস্কৃতিক রাজধানী বলা কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, কুলফি মালাই, সাথে যেন বর্তমানে নতুন যোগ হতে চলেছেন স্পেশাল পোড়া পাউরুটি ও মাটির ভাড়ার চা। সবার কাছে বরাবরের মতো একটা অনুরোধ থাকবে, দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন একটিমাত্র ফলো দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমাদের সামনে চা রেডি হয়ে গেছে, এখন সাইফুল ভাই পরিবেশন করছে আমাদের মাঝে সেই প্রাণপ্রিয় সুস্বাদু মাটির ভাড়ার চা। সত্যি পরিবেশটা ছিল যেমন চমৎকার এবং নিরিবিলি একটি পরিবেশ, চাটা যেন সেই টেস্টি, এক কথায় ফার্স্ট ক্লাস। এই ফার্স্ট ক্লাস চাটি খেতে অবশ্যই আপনাকে এখানে এসেই স্বাদটি গ্রহণ করতে হবে। সেই সাথে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। যানজটপূর্ণ শহর ছেড়ে গ্রামের এই নিরিবিলি পরিবেশটা যেন আমাদের কাছে খুবই অত্যন্ত সুন্দর লাগছিল। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবুজ ভূমির সঙ্গে জয়েন করবেন। পুরো ভিডিও জুড়ে আমি এসকে সুজন ছিলাম আপনাদের সঙ্গে এবং ক্যামেরাম্যান হিসেবে ছিল শেখ সাকিব। তো বন্ধুরা চলুন আমরা একটু কথা বলবো সাইফুল ভাইয়ের সঙ্গে। ভাই, এখানে আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
এখানে আসার ঠিকানা হচ্ছে, আপনি যদি কুষ্টিয়া হয়ে আসেন তাহলে কুষ্টিয়া মজমপুর থেকে আমার এই দোকানটা 22 কিলোমিটার। আমাদের এটা হচ্ছে ইবি থানার মধ্যে। লক্ষ্মীপুর স্ট্যান্ডে নামতে হবে, লক্ষ্মীপুর থেকে হরিনারায়ণপুর বাজার, আর বাজার থেকে আমার এই দোকানটা হচ্ছে হরিনারায়ণপুর সেচ ক্যানেল ব্রিজ সংলগ্ন। যে কোনো অটো, ভ্যান, মানে এক কথায় অনেক রকম আসার মাধ্যম আছে এখানে। যে কোনো জায়গায় বললে দোকানে নিয়ে আসবে আপনাকে।